আয়াৎ এগারো ইউন বিতুলকুম্বিহিজ্জা রওয়াজ্জাইতু নওয়ান্খীল ওয়ল আ ন বমিন কুল্লিস্ মরথ ইংন ফিদ লিকল আয়তল্কৌমীআতফক্কারুন অনুবাদ তিনি তোমাদের জন্য তা জন্মান শস্য জাইতুন খেজুর গাছ আঙুর এবং সব রকমের ফল নিশ্চয়ই এতে চিন্তাশীল সম্প্রদায়ের জন্য রয়েছে নিদর্শন তাফসির এক নং ফুনুটের বিভরণ অর্থাৎ একই পানি দিয়ে আল্লাহ তালা বহু প্রকার ফল ফলাদি ভিন্ন ভিন্ন স্বাদে ও গন্ধে ভিন্ন ভিন্ন আকৃতি ও প্রকৃতিতে উৎপন্ন করেন এটা নিশ্চয়ই এক বিস্ময়কর ব্যাপার এ ব্যাপারে আরও দেখুন সুরা আন্নামাল শাট দুই নং ফুনোটের বিবরণ এসব আয়াতে তালার নিয়ামত ও অভিনব রহস্য সহকারে জগৎ সৃষ্টির কথা বলা হয়েছে যারা এ বিষয়ে চিন্তা ভাবনা করে তারা এমন সাক্ষ্য প্রমাণ পায় যে যার ফলে আল্লাহ তালার তহিদ যেন চোখের সামনে ফুটে ওঠে এ কারণেই নেয়ামতগুলোর উল্লেখ করে বারবার এ বিষয়ের প্রতি হুঁশিয়ার করা হয়েছে এই আয়াতের শেষে বলা হয়েছে যে এতে চিন্তাশীল সম্প্রদায়ের জন্য রয়েছে নিদর্শন কেননা ফসল ও বৃক্ষ এসবের ফল ও ফুলের যে সম্পর্ক আল্লাহ তালার কারিগরি ও রহস্যের সাথে রয়েছে তা কিছুটা চিন্তা ভাবনার দাবি রাখে মানুষের চিন্তা করা দরকার যে শস্যকণা কিংবা আটি মাটির নিচে ফেলে রাখলে এবং পানি দিলে আপনা আপনি বিরাট মহিরুহে পরিণত হতে পারে না এবং তা থেকে রংবেরঙের ফুল ফল উৎপন্ন হতে পারে না যা হয় তাতে কোনো কৃষক বা ভূস্বামীর কর্মের দখল নেই বরং সবই সর্বশক্তিমানের কারিগরীয় রহস্য তিনি একই পানি দিয়ে তাদেরকে উৎপন্ন করেন অথচ তাদের প্রকার স্বাদ গন্ধ রং প্রকৃতি সম্পূর্ণ ভিন্ন এগুলো সবই প্রমাণ করছে যে তিনি ছাড়া আর কোনো সত্য ইলাহ নেই ইবনে কাসির অন্য অন্নয়ত আল্লাহ বলেন নাকি তিনি যিনি সৃষ্টি করেছেন আসমানসমূহ ও জামিন এবং আকাশ থেকে তোমাদের জন্য বর্ষণ করেন বৃষ্টি তারপর আমরা তা দ্বারা মনোরম উদ্যান সৃষ্টি করি তার গাছ উদ্গত করার ক্ষমতা তোমাদের নেই আল্লাহর সাথে অন্য কোনো ইলাহ আছে কি তবুও তারা এমন এক সম্প্রদায় যারা আল্লাহর সমকক্ষ নির্ধারণ করে সুরা আন্নামাল ষাট